Jay Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই Neel Madhav চ্যানেলে। রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা রইল। আর আজ আর একটি খুবই সুন্দর লীলা কথা নিয়ে পৌঁছে গেলাম। আজ আমরা যেটি শুনবো সেটি হলো তান্ত্রিক যোগী কর্মা মগরী। চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর subscribe করে দিও। চলো শুরু করছি, বেশি ভিডিওটি বড় করবো না। Jay Jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं।
Jay Jagannath. তান্ত্রিক যোগী কর্মা মগরী। দ্বাদশ শতকের সময়কালে ভারতে কর্মাম গিরি নামে একজন যোগী ছিলেন। সাধারণ সাধনায় সিদ্ধি লাভ করার পরে সমগ্র ভারত ভ্রমণ করার জন্য যাত্রা শুরু করলেন। সমস্ত তীর্থস্থানগুলি দর্শন করে তিনি পরিশেষে পুরীধামে পৌঁছলেন। তার একটি প্রবল অভিলাষা ছিল যে শ্রী জগন্নাথ দেবের দর্শন লাভের পর তিনি তার তীর্থযাত্রা পরিসমাপ্ত করবেন। একদিন ভোরে উঠে তিনি মার্কণ্ড সরোবরে গিয়ে স্নান করলেন এবং তারপরে শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য মন্দিরে গেলেন। কিন্তু তিনি দেখলেন যে দ্বার বন্ধ। পূজারী তাকে বললেন যে এই সময় প্রভু জ্বরলীলা প্রদর্শন করেছেন এবং তিনি পনেরো দিন বিশ্রাম নেবেন। এই অনবসরকালের শেষেও কেবল মন্দিরের দরজা খুলবে এবং প্রত্যেকে প্রভুর দর্শন লাভ করতে পারবে। যোগী কর্মামগরী পাণ্ডাদের কথায় বিশ্বাস করতে পারলেন না যে স্বয়ং জগতের নাথ জগদীশ্বরের জ্বর হতে পারে। তিনি বললেন, অপ্রাকৃত চিন্ময় দেহ সম্পন্ন জগতের ঈশ্বর জগন্নাথ দেবের জ্বর জ্বরের মতো এমন একটি জ্বর রোগ কিভাবে হতে পারে? তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। তার জ্বর হওয়ার ধারণা কেবল অন্ধবিশ্বাস মাত্র। এই ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিতে শ্রী জগন্নাথ দেবের দর্শন বন্ধ করে দেওয়াটা মোটেই সমীচীন নয়। পাণ্ডা উত্তরে বললেন, বিগ্রহ পূজার রীতিনীতি সম্বন্ধে আপনার কিছুই জানা নেই। এখন শ্রী বিগ্রহের কিছু অন্তরঙ্গ সেবা চলছে। এই সময় শাস্ত্রবিধি অনুসারে একমাত্র দয়িতাগণ ব্যতীত কেউই প্রভু দর্শন করতে পারবে না এবং দয়িতাপতিগণ ব্যতীত অন্য কেউ প্রভুর সেবা করতেও পারবে না। কেউ দর্শনের অভিলাষা হলে তাকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। কিন্তু কর্মাগিরির যোগী প্রভু দর্শনের জন্য খুব উদ্বিগ্ন ছিলেন এবং সেই জন্য তিনি মন্দিরের দ্বার খুলে দেওয়ার জন্য অনুনয় করতে থাকেন। পাণ্ডাগণ তাকে বললেন, রাজার আদেশ ব্যতীত মন্দিরের দ্বার খোলার অনুমোদন আমাদের নেই। কর্মাগিরি তখন রাজার সাথে সাক্ষাৎ করতে চললেন। সেই সময় উড়িষ্যার শাসন করছিলেন গঙ্গা রাজবংশের রাজা কামেশ্বর দেব। পুরী থেকে পঞ্চাশ মাইল দূরে অবস্থিত সারঙ্গরে তার রাজপ্রাসাদে রাজা বাস করছিলেন। কর্মামগিরি সেখানে গিয়ে রাজার সাথে সাক্ষাৎ করলেন এবং তিনি তার অভিলাষা ব্যক্ত করলেন যে জগন্নাথের দর্শনের মাধ্যমে তিনি তার তীর্থযাত্রা পরিসমাপ্ত করতে চান। তিনি রাজাকে বললেন যে প্রভু জগদীশ্বর জ্বরে ভুগছেন, এটি একটি অন্ধবিশ্বাস মাত্র। এই ভ্রান্ত বিশ্বাসের ফলে জনগণ প্রভু দর্শন হতে বঞ্চিত হচ্ছেন। তিনি রাজাকে অবিলম্বে মন্দিরের দ্বার উন্মোচনের জন্য অনুরোধ করলেন, কিন্তু রাজা এই বলে তার সেই প্রস্তাব অস্বীকার করলেন যে এই প্রথা বহুকাল থেকে চলে আসছে, কিভাবে আমি সেই প্রথা ভঙ্গ করব? কর্মামগিরিকে বললেন, যদিও সাধারণভাবে জনগণ এটি জানেন যে প্রভু এমন জ্বরাক্রান্ত, তবুও মন্দিরের অভ্যন্তরে বিশেষ কিছু অন্তরঙ্গ সেবা পূজা চলছে। সেই পূজা দৈতাগণ ছাড়া কেউ দর্শন করতে পারে না। কর্মামগিরি বললেন, আমি নিশ্চিত যে মন্দিরের ভিতরে কোনো বিশেষ পূজা চলছে না। যদিও এই সময় মন্দিরের মধ্যে সাধারণ মানুষের প্রবেশ অনুমতি নেই, তবুও আমি আমার যোগ শক্তি বলে আমি মন্দিরের প্রবেশ করতে পারি এবং আপনার কাছে প্রমাণ করতে পারি যে কোনোই গোপন পূজা সেখানে চলছে না। অনুগ্রহ করে আমার সাথে পুরীতে আসুন, আমি আপনার কাছে এটা প্রমাণ করে দেব। কিন্তু রাজা যোগীর কথা বিশ্বাস করতে পারলেন না। রাজাকে তার যোগবল সম্বন্ধে প্রত্যয় উৎপাদন করতে কর্মামগিরি একটি কলা গাছে উঠলেন। তারপর তার আরাধ্য দেব কর্মামীশ্বর মহাদেবের ধ্যান করে তিনি এই কলা গাছে চেপে পুরীর দিকে উঠতে শুরু করলেন। কর্মামগিরি যোগী এই অলৌকিক কার্য দর্শন করে রাজা খুবই বিস্মিত হলেন এবং বুঝতে পারলেন যে এই যোগী নিশ্চয়ই খুব বড় একজন তান্ত্রিক হবেন। রাজা তখন ঘোড়ায় চড়ে পুরীর উদ্দেশ্যে যাত্রা করলেন। পুরীতে পৌঁছে কর্মামগিরি যোগী একটি ভ্রমরের রূপ ধারণ করলেন এবং ছোট্ট একটি ছিদ্র দিয়ে মন্দির কক্ষে প্রবেশ করলেন। তিনি বিগ্রহসমূহের দেখার আশায় এদিকে ওদিকে তাকাতে লাগলেন, কিন্তু তিনি তাদের দেখতে পেলেন না। পরিবর্তে তিনি দেখলেন যে দিব্য দর্শনা এক সুন্দরী তরুণী একটি অষ্টদল পদ্মের উপর উপবিষ্ট রয়েছেন। তিনি ওই রমণীর প্রতি আকৃষ্ট হলেন না, কিন্তু পদ্মফুল থেকে নির্গত সুগন্ধ খুবই বিমোহিত হলেন। ভ্রমরের রূপ ধারণকারী কর্মামগিরি সেই পদ্মের উপর বসার জন্য সেখানে উড়ে গেলেন, কিন্তু যেই মাত্র তিনি সেই পদ্মের ভিতরে বসলেন, তৎক্ষণাৎ পদ্মের পাপড়িগুলি বন্ধ হয়ে গেল। সেই কমলের মধ্যে আবদ্ধ হয়ে কর্মামগিরি যোগী এমনকি শ্বাসও নিতে পারছিলেন না। তিনি অনুভব করলেন যে তার শ্বাস রন্ধন হয়ে আসছে এবং ওই পদ্মের মধ্যে প্রতিটি মুহূর্ত তার কাছে অসহনীয় হয়ে উঠছে। অসহায় হয়ে যোগী তার আরাধ্য দেব কর্মামীশ্বর মহাদেবের কাছে প্রার্থনা করলেন এবং সংকটাপন্ন অবস্থায় হতে তাকে উদ্ধার করার জন্য তিনি বিনীতভাবে শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলেন। মন্দিরের অভ্যন্তরে কি চলছে তা জানতে তার অপারগতার কথা তাকে জানালেন। তিনি প্রভুকে অনুরোধ করলেন তিনি যেন তাকে রক্ষা করেন। তার প্রভুর কৃপায় পদ্মের পাপড়ি উন্মোচিত হতে শুরু করল। ভ্রমরূপী কর্মামগিরি তখন সেই পদ্ম হতে নিষ্ক্রান্ত হয়ে উড়ে গিয়ে কলা গাছে বসলেন। সেই পদ্মের মধ্যে শ্বাসরুদ্ধ অবস্থায় আবদ্ধ হয়ে থাকার জন্য কর্মামগিরি যোগী খুব দুর্বল বোধ করতে লাগলেন। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর অপেক্ষাকৃত সুস্থ বোধ করলেন, কিন্তু তিনি এই কথা ভেবে উদ্বিগ্ন হয়ে পড়লেন যে এই মন্দিরের মধ্যে যা ঘটল তা রাজাকে তিনি কেমন করে জানাবেন। তিনি তো রাজাকে জোর দিয়ে বলেছিলেন যে মন্দিরে কোনো গোপন পূজা চলছে না, সেটা কেবল একটি অন্ধবিশ্বাস মাত্র এবং রাজার উচিত মন্দিরের দরজা খুলে দেওয়া যাতে প্রত্যেকে শ্রী বিগ্রহ দর্শন করতে পারে। মন্দিরের ভিতরে প্রকৃতপক্ষে কী চলছে তা দেখার জন্য যোগী আবার একবার মন্দিরের মধ্যে প্রবেশ করতে মনস্থ করলেন। সেই জন্য আবার তিনি শ্রী জগন্নাথ মন্দিরে ফিরে এলেন। যোগ শক্তি বলে যোগ শক্তি বলে কর্মামগিরি যোগী নিজেকে অদৃশ্য করে ফেললেন। দৈতাগণ যখন মন্দিরের দ্বার খুলল, কর্মামগিরি ভিতরে প্রবেশ করলেন, কিন্তু সেখানে তিনি বেদির উপরে কোনো বিগ্রহ দেখতে পেলেন না, সেখানে কোনো পূজা উপকরণও দেখতে পেলেন না, দৈতাপতিদের সেখানে দেখাও গেল না। পরবর্তী কর্মামগিরি যোগী দেখলেন মন্দির কক্ষের মধ্যে আট দিকে আটটি দেবী মূর্তি তার দিকে খুব সরবে অট্টহাস করছে। সেই দেবীগণ ছিলেন অত্যন্ত রমণী দর্শনা, আকর্ষণীয় এবং তা দেখে যোগী তার মানসিক ধৈর্য হারালেন। আবারও কোনো গভীর সমস্যায় পড়ার থেকে নিজেকে রক্ষা করার জন্য তৎক্ষণাৎ তিনি মন্দির হতে নিষ্ক্রান্ত হলেন। তিনি রাজার কাছে গেলেন এবং বললেন, এটা আমার কাছে বিস্ময়জনক। এই শ্রীক্ষেত্র এক অপূর্ব ক্ষেত্র। এখানে শ্রী জগন্নাথ দেব বিরাজ করছেন, তার মহিমা অসীম। আমার সমগ্র তন্ত্র সাধনা এখানে ব্যর্থ হয়ে গিয়েছে। আমি পরাভূত হয়েছি। আমি প্রভুর অনবসরকালীন জড়লীলার রহস্য উন্মোচন ব্যর্থ হয়েছি। আমি মন্দিরের মধ্যে কেবল অষ্টদেবীগণ ব্যতীত আর কিছুই দেখতে পাইনি। এখন আমি প্রভু শ্রী জগন্নাথ দেবের এবং তার পবিত্র ধাম শ্রীক্ষেত্র ধামের মহিমা হৃদয়ঙ্গম করতে পারছি। অনবসরকালে মন্দিরের মধ্যে কি ঘটছে তা আবিষ্কারের চেষ্টা করতে গিয়ে যা যা ঘটেছিল সবকিছুই কর্মামগিরি যোগী রাজাকে বললেন। তিনি সব শেষে বললেন, আমি এই পুরী ধামে প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণাশ্রয়ে আমার অবশিষ্ট জীবন এই পুরীধামে অতিবাহিত করতে চাই। কৃপা করে আমাকে এইখানে কোথাও একটু থাকার স্থান দিন। কর্মামগিরি যোগী পুরীতে একটি মঠ স্থাপন করেছিলেন। সেই মঠ তিনি তার আরাধ্যদেব কর্মামীশ্বর মহাদেব স্থাপন করেছিলেন। তিনি সেখানে তার অবশিষ্ট জীবন শ্রী জগন্নাথ দেবের সেবায় অতিবাহিত করেন। কর্মামগিরি মন্দির এখনও পুরীতে রয়েছে, তবে কালের প্রবাহে সেটি জীর্ণ হয়ে পড়েছে। Jay Jagannath. mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার এই ভিডিওতে নতুন এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট যে ভিডিওটি ভালো লেগে থাকলে subscribe করে দিও, অবশ্যই কমেন্টে লেখো Jay Jagannath. দেখা হচ্ছে পরের আরেকটি লীলা কথা। Jay Jagannath.